সমুদ্রের পাড়ে ভাজা মাছের মেলা, চয়েস করো আর খেয়ে নাও। এখানে মাছ একদম ভেজে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখান থেকে আমরাও অর্ডার করলাম। কাঁকড়া, বড় কাঁকড়া 100 টাকা, ছোট দুটো 50, 50 50 করে 100 টাকা। আমরা একটা ভেটকি নিলাম, বড় সাইজেরই ভেটকি মোটামুটি। এই যে কাটার প্রক্রিয়া চলছে, 300 টাকা চাইলেও 270 করে অবশ্য লাস্টে দিল। দেখি এখন খেয়ে কেমন, খেয়ে পেট টেট খারাপ করবে না তো?
পেট কেন খারাপ?
ফ্রেশ? হ্যাঁ ভালো ফ্রেশ হচ্ছে বলছে। এই সমুদ্রের পাড়ে খেয়ে দেখি। সমুদ্রের পাড়ে সব ব্যবস্থা রয়েছে, চয়েস করতে হবে, ওরা ফ্রাই করে দিয়ে দেবে। বাহ, সব ধরনের মাছ রয়েছে, সি ফুড বলবে ফ্রাই করে দিয়ে দিবে। বাহ, বলতে হবে আর ফ্রাই করে হয়ে যাবে। বাহ বাহ বাহ, দারুণ লাগছে। ভেটকি মাছের কিভাবে চকলেট খেতে হয় এটা আমাদের শেখার ব্যাপার রয়েছে। একটি ছোট শিশু কিভাবে একটি ডেইরি মিল্ক চকলেট লুলু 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 করে খেয়ে নেয়। নিজের খাবার খাবে না, কিন্তু সে কার্টুন দেখবে এবং লুলু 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 করে শুধু চকলেট খাবে। হাউ, এই যে বলুন আপনি, আপনার অনুভূতিটা কি বলুন? না না, এটা তো ওদের ক্ষতি করার জন্য বানানো হয়েছে, কিন্তু কেন আপনি শুধু চকলেট খেতে পছন্দ করেন? আপনার নিজের খাবারটা খেলে।
বড়দেরও অনেক কিছু বানানো হয়, বড়রা কি সেটা শুনে?